হারাইছে এরা বুঝে মায়ের কি পরিমাণ দাম। ময়দান থেকে বাড়ি যাওয়ার পরে যখন মা দুনিয়ায় নাই, বাড়ি যাওয়ার পরে মাকে যখন পায় না, তখন স্ত্রীরে বার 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 ডাক দেয়। এরপরেও দেখবেন দরওয়াজা খুলতে কি পরিমাণ দেরি হয়। অথচ ছোটবেলায় যখন মা দুনিয়াতে বেঁচে ছিল, একটু ওয়াজ মাহফিল শুনে শুনে যখন বাড়ি যাইত, ওই মায়ের কাছে যাইয়া ওই দরওয়াজায় কড়া নাড়তো। একবার যদি ডাকতো, মা, তোমার ছেলে বয়ান শুনে তোমার মানে তোমার দরওয়াজায় হাজির হয়েছে, ও মা, তুমি দরওয়াজাটা খুলে দাও। একটা বার বলতে দেরি, মা সাথে সাথে ঘুম থেকে জেগে যায়, দরওয়াজাটা খুলে খুলে এরপরে মা তারে বুকে নিয়ে নিয়ে ঘুমাইতে যায়। ওদিনও এক বক্তার সাথে আমার মোলাকাত হয়ে গেল, কথাবার্তা বলে। উনি বলতে লাগলো, জুনায়েদ ভাই, মা আমারে এত পরিমাণ মোহাব্বত করে, এত পরিমাণ ভালোবাসে, মায়ের দোয়া নিয়ে এত পরিমাণ বক্তা আমি হয়েছি। আজকে আমার বউ আছে, আমার সন্তানেরা আছে, আমার বাসায় আমার একটা বৃদ্ধা মা দুনিয়াতে বেঁচে আছে। আমি মায়ের কাছ থেকে দোয়া নিয়ে নিয়ে বের হয়ে যাই, আবার আমি মার কাছে যাই প্রথমে মোলাকাত করি। আমার বউ ঘুমায়, আমার সন্তানেরা পর্যন্ত ঘুমায়, কিন্তু আমার জনম দুঃখিনী মা, ওই মাটা।